জালিয়াতি ও প্রতারণাসহ নানা অভিযোগে গ্রেপ্তার child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দার মানুষের হাত পা কেটে পৈশাচিক আনন্দ পেতেন বলে মন্তব্য করেছেন ডিএমপির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশীদ। রোববার ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবির কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। ডিবি প্রধান বলেন, মিল্টন সমাদ্দারকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। জিজ্ঞাসাবাদে ভয়াবহ এ লোমহর্ষক তথ্য বেরিয়ে এসেছে। মাদকাসক্ত মিল্টন মানুষের হাত পা কেটে পৈশাচিক আনন্দ উপভোগ করতেন। মিল্টন বিভিন্ন জায়গা থেকে বৃদ্ধ, প্রতিবন্ধী ও রোগাক্রান্তদের ধরে আনতেন। তাদের দেখিয়ে বিভিন্ন জায়গা থেকে অনুদান নিতেন, যা এসব মানুষের পেছনে খরচ করতেন না, বরং তারা অসুস্থ হলে নিজেই তাদের চিকিৎসার নামে অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলতেন। তার ব্যাংক অ্যাকাউন্টে এক কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা রয়েছে বলে জানান ডিবি প্রধান। এদিকে গত বৃহস্পতিবার মিল্টনকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে police. Child and old age care আশ্রমে জাল মৃত্যু সনদ দেওয়ার অভিযোগে করা মামলায় তার তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। রাজধানীর মিরপুর মডেল থানায় করা মামলায় রিমান্ড শেষে মিল্টন সমাদ্দারকে দুপুর একটার দিকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। পাশাপাশি জিজ্ঞাসাবাদের জন্য মিল্টন সমাদ্দারের স্ত্রী মিঠু হালদারকে ডিবিতে ডাকা হয়। সেই পরিপ্রেক্ষিতে সকাল সাড়ে এগারোটার দিকে ডিবি কার্যালয়ে যান তিনি। প্রসঙ্গত, রাজধানীর মিরপুর থেকে গত বুধবার রাতে মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবির মিরপুর জোনাল টিম। তার বিরুদ্ধে এরই মধ্যে মিরপুর মডেল থানায় তিনটি মামলা করা হয়েছে। আরও কয়েকটি মামলার প্রস্তুতি চলছে। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.